প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী, উন্নত মানের ভাইরাস মুক্ত রোগমুক্ত দেশি শিং মাছের পোনা চাষ করবার জন্য খুঁজতেছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন একদম লাল টুকটুকে, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে। আপনি চাইলে খুব সহজেই যে কোনো পুকুর বা জলাশয়ে মাছগুলো চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শিং মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর আমাদের মাছগুলি কিন্তু বড় ছোটো নাই, এক সাইজের পোনা। তো আপনারা চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো মাছের চারা ও রেণুপানায় কিন্তু সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো এই যে দেখেন আমাদের শিং মাছগুলো একদম ভাইরাস মুক্ত, রোগমুক্ত পোনা, দেখিয়ে বোঝা যাচ্ছে কোনো ভাইরাস নেই। তো এই মাছগুলো চাষ করলেও বেশি লাভবান হতে পারবেন।